হাই গাইস, আসসালামু আলাইকুম। দেখেন এই মরিচ ভর্তাটা কে কীভাবে খান অথবা আমরা জানি না। এটা এখানে শুকনো মরিচ দেখেন, কিছু ভাজি আর একটা শুটকি আর একটা কাঁচামরিচ সাইডে যে দেখেন পেঁয়াজ আর দেবো সরিষার তেল, সব দিয়ে আগে মানে একটু মাখিয়ে ঝুঁকিয়ে নেব। মানে এটা দেখেন আগে ম্যাশ করতে হবে তো সব কিছু মিক্স করে, তারপর পেঁয়াজটা দিতেছি, এই যে কাটা লাগবে তা আস্তে আস্তে দিতেছি। মরিচটা কে কীভাবে খান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এটা আমাদের দেশ গ্রামে মানে সকালবেলা ঠান্ডা ভাত দিয়ে খায়, কিন্তু আপনার বাইরে মানে শরীরটা ভালো না, গালার মধ্যে কেমন জানি বলে ভালো লাগতেছে না, তাই এই জন্য এটা চলতেছে। তারপরে এখন ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতা দেওয়ার পরে একটু মাখা দেবো, তারপরে শেষ হয়ে যাবে। এই যে দেখেন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থেকে একজনকে একজন সাপোর্ট করে দিবেন। এ পর্যন্ত খোদা হাফেজ।